আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে ঘোরা। তো আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম ঈদের আনন্দটা উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Khan Review. আশা করি সবাই ভালো আছেন। আমরাও ঈদের আনন্দে খুবই ভালো আছি। তো আমরা বাহিরে যাব, এই কারণে আমরা এখন রেডি হচ্ছি, কারণ ঈদের দিন আমার ছেলে প্রিন্স ও মানে আগে থেকেই বলছে আমি ঈদ মানে কি, তো আমি বললাম ঈদ মানে হচ্ছে মজা করা, ঈদ মানে ঘুরে বেড়ানো, অনেক কিছু খাওয়া। তো ও বলল ঠিক আছে, যেহেতু ঈদ মানে ঘুরে বেড়ানো তাহলে আমাকে ঘুরতে নিয়ে চলো। তো ওর বাবাকে বলল, কিন্তু ওর বাবা হচ্ছে সময় পায়নি, ঈদের দিন বিকেলে একটু অন্য কাজে বাইরে গেছিলো। তো কী আর করব, আমি আর শামিমা ওকে নিয়ে বাইরের উদ্দেশ্য মানে রওনা দিব। তো আমরা রেডি হচ্ছিলাম, এর ভিতরে লিমা, সুমাইয়া আর হচ্ছে আয়ান চলে আসছে। তো ওরা হয়তো একটু গল্প করার জন্য আসছিল, কিন্তু আমরা মানে রেডি হওয়ার পথে এই মুহূর্তে ওরা আসছে। তো ওরা কিছু সময় মানে যত সময় আমরা রেডি হয়েছি জাস্ট ওই সময়টুকু ওরা আমাদের সাথে ছিল। পরে ওরা আমাদের ছাদে উঠে মজা করছিল, আর আমরা হচ্ছে ঘোরার উদ্দেশ্য এখনই বের হয়ে গেছি। তো বাসার সামনে থেকে বের হয়ে একটা রিক্সা নিয়েছি, আমরা অলরেডি রিক্সায় উঠে পড়েছি। তো রিক্সায় উঠে আমরা একটু সামনের ভিডিও নিয়ে নিলাম। তো আসলে খুব মজা হবে, কারণ ঈদের আনন্দেও সবারই মনে দোলা দেয়। তো আর কম বেশি সবাই ঘুরতে যায় ঈদের সময়। তো আমাদের একটু অন্য প্ল্যান ছিল আজকে, মানে বাবা চিড়িয়াখানা যায়নি, তো ও বলেছিল ড্যাডি আমাকে চিড়িয়াখানায় নিয়ে যাবে। তো যাই হোক, ওর বাবা যেহেতু সময় পায়নি, আর যেহেতু আমরা দুজন আসলে ওইদিকে যাওয়াটা পসিবল না ওকে নিয়ে, যার কারণে আমাদের বাসার কাছেই আছে যেখানে ঘোরার, সেখানেই আমরা আসলে বের হয়েছি। আমরা প্রায় অকেশনে কি করব ওখানেই যাই, কারণ বাসার কাছাকাছিই আছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। তো সেইখানেই আমরা মানে যেয়ে থাকি, প্রায় যেয়ে থাকি। আর ওখানে শুক্রবার প্লাস বিভিন্ন অকেশনে মেলার মতো বসে, অনেক মানে লোকজন, অনেক দূর থেকেও মানুষ আসে এটা দেখার জন্য। আসলে আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ না, কারণ আমরা হচ্ছে এখানেই থাকি, এই কারণেই এতটা গুরুত্বপূর্ণ না। কিন্তু যারা অনেক দূর থেকে আসে দেখার জন্য তাদের কাছে আসলে অনেকটাই গুরুত্বপূর্ণ।
তো যাই হোক, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। ঢাকার রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা। ঈদের দিন বিকেলবেলার দৃশ্য এটা। তো শহীদ মিনারের সামনে হচ্ছে একটু জ্যাম পড়েছে, কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানেই আসছে। তো দেখুন এখনই জ্যামটা আবার ছেড়ে যাবে, কারণ শুধু রিক্সাই আছে বেশিরভাগ। শুধু এই মোড়টাই হচ্ছে একটু জ্যাম আছে, বাকি রাস্তা কিন্তু একেবারেই ফাঁকা। কারণ ঢাকা থেকে অধিকাংশ মানুষই গ্রামের উদ্দেশ্য মানে ঈদের আনন্দটাকে ভাগ করার জন্য চলে গিয়েছে। বেশ কয়েকদিন ঈদের ছুটি আছে, তো এই কয়েকদিনই থাকবে। ঢাকা একেবারে শান্তিময় স্থান, একেবারে মানে ঘুরেও মজা পাওয়া যাবে। তো যাই হোক, আমরা প্রায় চলে আসছি। এসে এখন নেমে গেলাম রিক্সা থেকে। শামিমা টাকা দিয়ে দিল হচ্ছে রিক্সাওয়ালাকে। তো এখন আমরা মানে ভিতরের দিকে রওনা দিচ্ছি। তো এখান থেকেই মানে বাবা বলা শুরু করেছে, মামি রিক্সা কেন ভিতরে যায় না? তো আমি বললাম, আসলে বাবা ভিতরে কি করে যাবে, দেখো এখানে অনেক লোকজন মানে যাচ্ছে আসতেছে, তো আমাদের এই জন্যই আমরা ওখানে নেমে গেছি, আমাদের সুবিধার জন্যই। তো দেখতে দেখতে প্রায় একেবারেই মানে গেটের কাছেই চলে আসছি আমরা। কারণ প্রিন্সেরও ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু আসলে আমিও বের হতে পারি না। আর ছুটির দিনেও নিজে টায়ার্ড থাকি, বাসায় বিভিন্ন রকম কাজ থাকে, যার কারণে আর ওকে নিয়ে বের হয় না। কিন্তু ও আমার সাথে প্রতিদিনই বায়না করে, মামি আমাকে ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। কিন্তু আসলে বের হওয়াটাই মানে ভালো লাগে না। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে গেছি। এখন এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানে সব যেন আশেপাশের মানে এলাকার যেখানে যা আছে সব মনে হয় এখানেই চলে আসছে। তো ওরা হাঁটছে, তা আমি বললাম তোমরা সাবধানে রাস্তা দিয়ে মানে হেঁটো, কারণ অনেক লোকজন ধাক্কা লাগতে পারে, তো নিজেরা একটু সেফলি হাঁটাহাঁটি করো। তো আমরা ওখান থেকে একটু ভিতরের দিকে চলে আসছি, এখানে একটু নিরিবিলি আছে। তো দুই ভাই বোন কি সুন্দর করে হেঁটে আসছে। তো এইখানে যে কবরের পাশ দিয়েও যাচ্ছিলাম, তো দেখি ভিতরে অনেক লোকজন আছে কবরের পাশে, ওখানে বসে আছে, কেউ উপরে বসে আছে, কিন্তু আসলে কবরের উপরে বসাটা ঠিক না। তারপরেও লোকজন এখানে অনেক লোকজন ভিতরে আছে। চলুন আপনাদেরকেও আমরা একটু দেখাই ভিতরে যেয়ে।
আশেপাশে সবাই তো যারা মিরপুরে থাকেন বা বুদ্ধিজীবী স্মৃতিসৌধের আশেপাশে যারা থাকেন তারা তো অবশ্যই এখানে অলওয়েজ যাওয়া আসা, তারা অবশ্যই চেনে। আর যারা অচেনা অজানা দূর দূরান্ত থেকে আমার ভিডিওর মাধ্যমে চিনতেছে বা দেখতেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এই দেখুন ভিতরে থেকে আমরা এখন চলে আসলাম বাহিরের দিকে আবার। তো বাহিরে এসে বাবা মানে এইখানে অনেক জিনিস দেখে বলছে মামি আমি এটা নেব, ওটা নেব, সেটা নেব, মানে অনেক কিছু চাচ্ছিল। তো আর এত জিনিস, বাচ্চাদের জিনিস বাচ্চারা চাবেই না বা কেন, এত পরিমাণে খেলনা এখানে মানে এসেছে, মানে টোটালি পুরো একটা মেলা, ঈদ মেলা বসেছে। আসলে ঈদ মেলা বলাটাই বেটার, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ঈদ মেলাই। তো এত পরিমাণে মানে জিনিসপত্র আসছে, সব কিছুই যেন এখানে পাওয়া যাচ্ছে। তো আমিও একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বাবাকে বললাম তুমি চটপটি খাবা, তো ও বললো না। স্বামী মাও বললো যে না আন্টি এখানে বসে এখন খাবো না। আর সাথে যেহেতু পানি নিয়েও যায় নাই, শুধু প্রিন্সের জন্য ওর মামপটটা নিয়ে গেছিলাম। তো অনেক লোকজন, অনেক ভিড়, অনেক মানুষ এখানে এসেছে। অনেক সুন্দর কিছু ফুলের টব রেখেছে, দেখতে দারুণ লাগছে, একেবারে লাল টুকটুকের মাঝে হলুদ আছে, বিভিন্ন রকমের মানে ফুল আছে এখানে। আসলে এগুলো আমার দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, তার পাশেই দেখি এখানে কিছু সুন্দর সুন্দর জিনিস বানিয়ে এনেছে। এগুলো হচ্ছে নারকেলের যে আচা বলে আমরা, কেউ মালা বলে, এইগুলো দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানানো আছে। তো এগুলো দেখার পরে আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, সামনে তো আরও উপচে পড়া ভিড়। তো তারপরেও এখান থেকে হেঁটে হেঁটে আমরা সব কিছুই কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু বাইরে আমরা অন্য কোথাও যেতে পারিনি, তো আমরা আজকের দিনটা মানে ঈদের দিনটাই আমরা জাস্ট এই ভিতরেই কাটিয়েছি। তো প্রিন্স বলল মামি আমরা একটু অনেক দূরে যেতে চাই, কিন্তু দূরে তো যেতে পারলাম না, কারণ ওর বাবা সাথে নেই, যার কারণে আমরা জাস্ট ওকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমরা ঘুরে আসছি। তারপরে ওর মনটা যেন কেন একটু খারাপ খারাপ ছিল, মানে হাঁটার ভিতরে, ভিডিওর ভিতরে কোথাও একটু মানে হাসি মুখটা নেই তেমন একটা, কারণ ও চেয়েছিল ও আজকে একটু চিড়িয়াখানায় যেতে, কিন্তু সেটা আর হলো না। তো নেক্সট ডে আমরা যাব, অবশ্যই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ ও এখন অনেক কিছু, অনেক অ্যানিম্যালসের নাম জানে, আর জেনে ও শুধু বলে মামি এটা কি জুতে বা চিড়িয়াখানায় থাকে, তাহলে আমাকে একটু দেখাবে। মানে ও অনেক মানে অনেক কিছুই অ্যানিম্যালসগুলো শিখে মানে জেনেছে। ওরও একটা অ্যানিম্যালসের বই আছে, প্লাস ও অ্যানিম্যালসের মানে কার্টুন দেখে, অরিজিনাল অ্যানিম্যালসগুলো মানে ভিডিওগুলো দেখে, দেখে দেখে প্রত্যেকটার মানে নাম জেনেছে, ইংলিশে নাম শিখেছে। আর সেগুলোই আমাকে এক এক করে প্রশ্ন করে, মামি আমাকে এই অ্যানিম্যালসটা তুমি চিড়িয়াখানা থেকে দেখাবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ঈদের কথাই বলেছিলাম যে তোমাকে ঈদে সেই জুতে নিয়ে যাব তোমাকে দেখানোর জন্য, বাট সেটা ওর হয়নি বিধায় মনটা একটু খারাপ আছে। তারপরে চেষ্টা করছি মানে বিভিন্ন জায়গায় ঘুরে ওকে মনটা ভালো করার জন্য। তারপরে আপির হাত ধরে হাঁটছে ঘুরছে, এর ভিতরে ও একটা ফ্রুটসের ঝুড়ি নিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে আসছি শহীদ মিনারের যে পুকুরগুলো আছে, এখানে এখন ক্রিকেট খেলছে। এখানে কিন্তু বর্ষাকালে একেবারে মানে পানিতে ভরে যায়, পদ্ম ফুলও থাকে তখন, শাপলা থাকে ভিতরে, দেখতে খুবই মানে সুন্দর লাগে তখন। আর এখন একবারে মানে চৈত্র বৈশাখ মাস একেবারে মানে হাহাকার করছে, কোনো পানি নেই। আর আমরা আসছি মানে প্রায় 1-1.5 ঘন্টার মতো আমরা এখানে ঘুরেছিলাম, আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপরও দেখুন ভিতরে উপচে পড়া ভিড়, কোনো লোকজনই তেমন একটা বের হচ্ছে না, সব যেন ভিতরেই মানে রয়ে গেছে। আর এই ভিতরটা মানে বাতাসের কোনো কারবারই ছিল না, একেবারে এত পরিমাণে গরম ছিল, মানে মানুষের যে গরম, আসলে অতিরিক্ত গরম ছিল ভিতরটা। তো তারপরেও আমরা হাঁটছি, হেঁটে হেঁটে ওকে একটু ঘোরাচ্ছি সব কিছু, মানে যদিও এখানে আরও কয়েকবারও এসেছে, তারপরেও বারবার দেখাচ্ছি। পাশের যে বড় মাঠটা আছে, বললাম বাবা আমরা চলো ওই দিকে যাই, ওই দিক থেকে বের হয়ে আমরা বাসার দিকে চলে যাব। তো এইখানে আসলাম, এখানে আসার পরে আসলে সুন্দর মানে খুবই সুন্দর মানে বাতাস এই মাঠে, কারণ এই মাঠে হচ্ছে লোকজন কম আছে, বাট মানে ফাঁকা তো, এই কারণে এত সুন্দর মানে একটা আবহাওয়া আর এত সুন্দর মৃদু বাতাস, খুব মানে হালকা লাগছিল তখন। তো আমাদের খুবই ভালো লাগছিল এই মাঠটাতে আসার পর। আমার বাবাটাও মানে মনে হয় যেন একদম প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছিল, বলতেছিল মামি আসলে এইটাই তো অনেক সুন্দর মাঠ, তুমি আমাকে আগে নিয়ে আসোনি কেন? তো আমি বললাম তুমি অনেক আগে একবার এসেছিলে এই মাঠে, কিন্তু তখন তোমার মনে নাই এটা।
তো যাই হোক, ওরা দুজনে একটু মানে রিল্যাক্সে এবার হাঁটছে, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে, মনে হয় যেন ঈদের আনন্দটা যেন এই ফাঁকা মাঠে ওরা উপভোগ করছে। তো অনেক মানুষ আছে যারা মানে খেলাধুলা করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। তো পাশেই দেখতে পেলাম এখানে নাগরদোলা। তো ভেবেছিলাম ওকে একটু মানে ওদের দুই ভাই বোনকে মানে শামীমা আর প্রিন্সকে নাগরদোলায় ওঠাবো, কিন্তু নাগরদোলার যে অবস্থা রে বাবা, ওখানেও প্রচুর ভিড় জমেছে। আর নাগরদোলাতে এত পরিমাণ লোক উঠেছে যেন মানে নড়ছেই না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এখানে, দেখতেছি দাঁড়ায় দাঁড়ায় আমি, ওরাও কাছে গেছে দেখি ওঠার কোনো চান্স আছে কিনা, কিন্তু আসলেই নাই, কোনো চান্স নাই ওঠার মতো। মানে সব উঠে ওভাবেই বসে আছে, মানে ঘোরেও না, কিছু হয় না। একজন লোক মাঝে এসে একটু ঘোরাই দিয়ে আবার সরে গেছে, মানে ঘুরতেছেই না একেবারে। যাই হোক, কিছুক্ষণ এভাবে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। এদিকে বাবার পায়ে মানে বালুর মাঠ, এটা বালু আছে প্রচুর পরিমাণে, তো বাবার জুতায় বালু ঢুকেছে, পরে ও আবার ওটা বের করতেছিল। তারপরে কি করব, আমরা ওদিক থেকে আবার মানে চলে আসলাম, বললাম যে আজান দিয়ে দেবে কিছুক্ষণ পরেই, তার জন্য আমরা সামনের দিকে মানে গেট দিয়ে বের হয়ে যাব, ওই জন্য রওনা দিচ্ছিলাম। তো আসলে এই সময়ের আবহাওয়াটা খুবই সুন্দর। তো আমরা যেহেতু বাসার আশেপাশেই বের হয়েছি, তাই মানে সেই আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের ঘোরার মুহূর্তটা কেমন ছিল, আমরা কোথায় ঘুরতে গেলাম, কি করলাম, সেটাই জাস্ট খুবই মানে ভালো লাগলো। তো যাই হোক, আমরা বাসায় চলে এসেছি, আজান দিয়ে দিচ্ছে মাগরিবের। তো প্রিন্স বললো আমি আইসক্রিম খাবো। তো যাই হোক, আমরা তিনজনে তিনটা আইসক্রিম নিয়ে বাসায় চলে এসেছি সোজা। বাসায় এসে এখন আমরা আইসক্রিম তিনটা তিনজনেই ভাগ করে মানে তিনজনে তিনটা নিয়েই এখন আমরা খাবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কোথায় ঈদে ঘুরতে গিয়েছিলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।